Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে থেকো। আর দেখো, এই সন্ধেবেলা শুরু হয়েছে দুজনের বদমাইশি। দুজনে এই খেলছে, খেলতে খেলতে মানে কিছুক্ষণ যেতে না যেতেই দুজনের মধ্যে ঝামেলার সৃষ্টি হবে। আর আজকে বললাম, আজকে মানে একটা নেমন্তন্ন বাড়িতে রয়েছে, আমরা যাব। মেয়েকে বললাম একটু পড়া করে নাও তারপরে যেও। তোর বাবা বলল পড়তে পড়তে অনেকটাই লেট হয়ে যাবে, যেতেও লেট হয়ে যাবে, সাড়ে সাতটার মধ্যে বেরাতে হবে, সকলে সাড়ে সাতটার মধ্যে চলে যাবে। তো সাড়ে সাতটা বলেছে ঠিকই, কিন্তু আমাদের যেতে যেতে সাড়ে আটটা পার হয়ে গিয়েছিল। ততক্ষণে দেবাশিসদা আর অনিমেষ চলে এসেছিলো। তো আমাদের একটু লেট হয়েছে। আর এই দাদাটার বাড়ি, মানে যেই দাদাটার বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই দাদাটার বাড়ি একদম মেয়েদের স্কুলের সামনাসামনিটাই, মানে আমাদের খুঁজে বের করতে সেরকম একটা অসুবিধাই হয়নি। আর আমি এই ফার্স্ট টাইম আসলাম এই দাদাটার বাড়িতে, আর দাদাটার সাথেও এই ফার্স্ট টাইম আমার আলাপ হলো। মানে নাম সকলের শুনেছি বরের মুখে, কিন্তু সবার সাথে আমার এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে পরিচয় করা হয়নি। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল, কত সুন্দর লাগছে না? বাচ্চারা বাচ্চাদের জন্মদিন শুনলে বাচ্চারা খুব আনন্দ পায়। ওর এইটা পাঁচ বছরের জন্মদিন বাচ্চাটার। বাচ্চাটার নাম আমার ঠিকঠাক করে মনে নেই, তবে ওর দিদুন বলছিল সম্ভবত রেনিসা বা রেনু বলে এরকম কিছু একটা বলছিল, রেনি বলে, তো এরকম কিছুই হবে নাম। আমার আর জিজ্ঞেস করা হয়নি। ওরা আসলে সবাই এতটাই ব্যস্ত ছিল যে আমি নামটা জিজ্ঞেস করবো। তবে বরকে একবার জিজ্ঞেস করেছিলাম যে ওর নাম কি, বর বলছে আমিও ঠিকভাবে জানি না যে ওর নাম কি, কখনো জিজ্ঞেস করা হয়নি। তাই বললাম তুমি কি গো নামটাই জিজ্ঞেস করনি। আর দেখো কত কিউটভাবে হাসছে, যেহেতু ওকে মানে সবাই ফটো তুলছে আর ভিডিও করছে। ও মানে জানে যে ফটো তুললে আর ভিডিও করলে কিভাবে পোজ দিতে হয়। আর আমার মেয়ের কি হয়েছে আমি জানি না, একদমই যাচ্ছিল না। সবাই ওকে আদর করছে, আনন্দ করে আদর করে নিয়ে যাচ্ছে ওখানে বসাবে বলে, যেহেতু বাচ্চারা রয়েছে সকলে কেক কাটছে সবাই মিলে, ও একদমই যেতে চাইছে না। আর ওকে রেনিসা এ খাওয়াচ্ছিল, কেক খাওয়াচ্ছিল, সেটাও ও খেতে চাইছিল না। ও আসলে আমার মনে হয় যেহেতু নতুন এসেছে সেহেতু ওর মানে মিশতে একটু অসুবিধা হচ্ছে, একটু সময় লাগছে। ও যাকে চেনে, মানে যেই বাচ্চাটাকে চেনে রায়কে, ও এখনও পর্যন্ত আসেনি। আর ও ওকেই খুঁজে যাচ্ছে যে রায় দিদিভাই এখনও পর্যন্ত কেন আসেনি। তো আমার মনে হয় ওদের হয়তো একটু দেরি হচ্ছে, হয়তো পড়ছে বা পড়তে গেছে এরকমটা হবে, আসবে পড়ে ঠড়ে তারপরে আসবে।
তো আর এদিকে দেখো মেয়ে একদমই আমার কোল ছাড়া হতে চাইছে না। ওকে বলছি তুই ওঠ, ওদের সাথে খেলা কর গিয়ে, দেখ ওরা কত সুন্দর মানে সবাই মিলে ফটো তুলছে। ও কিছুতেই যাচ্ছে না। আর আমি শাড়ি পরে না গরমের সময় আমার প্রচণ্ড গরম লাগে শাড়ি পরে, আমি অস্থির হয়ে পড়ি, কিন্তু আবার শাড়িটা পরতেও খুব ভালো লাগে। কোনো মানে ছোটোখাটো অনুষ্ঠান বা বড় অনুষ্ঠান যাই বলো না কেন, শাড়ি পরে যেতে খুবই ভালো লাগে। এদিকে দেখো ওপরে কেক টেক কাটা হয়ে গেল, আর আমি কেকটা হাতে করে নিয়েই একদম নিচে চলে এসেছি মধুবার সাথে দেখা করতে। ও আর ওপরে যায়নি, ও নিচে বসে আছে শুনে আমি আবার আসলাম ওর সাথে দেখা করতে। তো এখানে বসে বসে অনেকটা সময় গল্প করে নিলাম। তো বর বলল চলো আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে নয় বসে গল্প করো। আর ফার্স্ট ব্যাচেই আমরা বসে গেছি। আর এদিকে দেখো আমি, বৌদি, রাই আর আমার ননদ একসাথে বসেছি, আর ননর পাপা, তারপরে সুব্রত দা আর তোমার রণদা সব একসাথে বসেছে। তো ওর পাপাকে বললাম যে তুমি দাদাদের সাথে বসো আর আমি বৌদির সাথে বসছি, একসাথে বসে খাবো। তো ওর পাপা বললো ঠিক আছে তোমরা তাহলে বসো একসাথে। আর এদিকে দেখো সব কিন্তু আমার বরের কলিগ সব। আর এদিকে একটা দাদার মানে ওয়াইফ রয়েছে, এই দিদিভাইটার সাথেও আমার নতুন আলাপ। আর এই দিদিভাইটার দুটো মেয়ে। আর এই দেখো বার্থডে গার্ল, আমার মেয়েকে বলছি যা ওর সাথে একটুখানি খেলা কর, ওর সাথে ফটো তোল। আর ও এতটাই মানে জলি, ও সব টেবিলে গিয়ে জিজ্ঞেস করছে খা ঠিকঠাক খাওয়া দাওয়া হয়েছে কি না। মানে ওকে তো আমার প্রথমেই খুব ভালো লেগেছে, এত সুন্দরভাবে কথা বলছে। আর এই দেখো অনেক কষ্টে তিনজনকে বসিয়েছি, দুজন যদিও বা বসছিল, আমার মেয়ে তো খুব লজ্জা পাচ্ছে ওর গায়ে হাত দিতে। আর ও কিন্তু এতটাই মিশুকে আর এত মিষ্টি হাসিটা, খুব মিষ্টি লাগছে হাসিটা। আর সবাই মিলে দেখো আমি গেছি নিচে গল্প করতে সবার সাথে, আর এদিকে ওর পাপা ভিডিও করেছে। এরা দুজনে মিলে খুব আনন্দ করছে। আমার মেয়ে তো বাড়ি এসে গা হাত পা ব্যথা হয়ে গেছে, মানে ও এত লাফালাফি এত ঝাপাঝাপি করেছে, ওর গা হাত পা ব্যথা করছে, ও মানে এসে এসেই ঘুমিয়ে পড়েছে। এতটা ও কোনোদিনই মানে দুষ্টুমি করে না এতটা। তবে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে খেলাধুলা করাটা খুবই জরুরি। আর দেখো রণদাকেও পেয়ে মানে এত আনন্দ এত আনন্দ, সব দাদাদের থেকে মানে আমার বরের সব কটা কলিগের থেকে ও মানে বেশি রণদাকেই বেশি ভালোবাসে। আর রণদার সাথে ও খুবই তাড়াতাড়ি, রণদাও যেরকম বাচ্চাদের সাথে মিশে যায়, আর আমার মেয়েও ঠিক সেরকম রণদার সাথে একদম পুরো মিশে গেছে। ও রণদাকে খুবই ভালোবাসে, রণদাও যেরকম ভালোবাসে আমার মেয়েকে, আর আমার মেয়েও রণদাকে সেরকমটাই ভালোবাসে, রণদার মেয়েকেও সেরকম রায়কে খুব ভালোবাসে আমার মেয়ে। তো খাওয়া দাওয়া করে গল্প গুজব করে বেশ অনেকটা সময় ভালো মুহূর্ত কাটালাম, কাটিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসতে আসতে এগারোটা বেজে গেছিলো। তো আমাদের এইদিকে টোটোটা পাওয়া একটু অসুবিধা, তবে পেয়ে গেছিলাম, মানে রাস্তায় রোডের ওপর উঠতেই টোটো পেয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি করে বাড়ি এসে একদম ক্লান্ত হয়ে পড়েছি, আর পরের দিন যেহেতু স্কুল ছিল তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম, আর দিচ্ছিল না শরীরটা। সকালবেলা উঠে আমার আজকে কোনো রকম কিছু বাজার সেরকম কিছু ছিল না, দুটো কাঁকরোল, একটা বেগুন, এই এইটাই পড়েছিল, আর একটু গাজর আর বিনস পড়েছিল। গাজর বিনসটা তো কিছু করতে পারলাম না, তবে আজকে ডাল ভাত ছাড়া আর কিছুই করা গেল না। সকালবেলা উঠে উঠেই গলাটা প্রচণ্ড ব্যথা আর গা হাত পা বিষের মতো ব্যথা, জানি না শরীরের ভেতরটা কেমন জড়ো জড়ো ভাব লাগছে, ভালো লাগছে না। আর এদিকে দেখো আমার মেয়ে স্কুলে যাবে কি এরকম ঘুমিয়ে রয়েছে, তো ও কিছুতেই উঠতে চাইছে না। ও বললাম না আগের দিন এতটাই লাফালাফি ঝাপাঝাপি করেছে, ও একদম ক্লান্ত হয়ে পড়েছে। আর এদিকে দেখো বরের স্নান হয়ে গেছে, তো আমি কটা রুটি করব, মানে ওই এটা করবো, সরি রুটি করবো, প্রত্যেক দিন যেহেতু রুটি করি তার জন্য আজকে মুখ থেকে বেরিয়েই গেল যে রুটি করব। আমি বাসন কুসনগুলো মাজবো, তারপরে স্নান করতে যাবো। আর বরের তো স্নান হয়ে গেছে, ও স্নান করে করেই ও ঠাকুরটা দিয়ে দিয়েছে। আর আমি এদিকে ওদের টিফিনগুলো ততক্ষণের জন্য গুছিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গিয়েছিলাম যে যেই দাদাটার বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম, রান্নাগুলো মানে এক একটা রান্না অসাধারণ হয়েছে, এত সুন্দর রান্না হয়েছে, ছোট বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধাই হবে না খেতে। মানে ঝাল, তেল, নুন সবটাই মানে পরিমাণ মতো, ঝালটা এতটাই কম যে বাচ্চাটা বাচ্চাগুলো মানে তৃপ্তি করে খেতে পারবে মনের আনন্দে। আর সবকটা খাওয়ার মানে খুবই ভালো হয়েছে। যাই হোক, ওইটা প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন এসে বললাম। আর এদিকে দেখো সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি, আমিও এক দুগাল ভাত খেয়ে নিলাম ওদের সাথে। বড় চলে যাচ্ছে স্কুলে, এবার আমি ও গেলে ওর দশ পনেরো মিনিট বাদে আমি বেরাবো মেয়েকে নিয়ে। এই সারাদিন চলবে, সেই বাড়ি ঢুকতে ঢুকতে আমার প্রায় দুটো বেজে যাবে, আর ভালো লাগছে না। দুটো দিন মনে হয় সপ্তাহের দু তিন দিন স্কুল করবার পরে মেয়েকে নিয়ে মনে হয় কবে মানে শনিবারটা আসবে, শনিবার রোববারটা আসলে ছুটি পড়বে, দুটো দিন একটু আরাম পাবো। আর এই দেখো বর তা চলে যাচ্ছে স্কুলে, ও মানে মানে উঠতে না উঠতেই মানে জামা কাপড় পরতে না পরতেই ঘেমে যাচ্ছে একদম, মানে এতটাই গরম। কিন্তু সকাল থেকে আবার কিন্তু বৃষ্টি হচ্ছিল, নটা না বাজতে বাজতেই একদমই পুরো একদম মানে বৃষ্টি গায়েব, একদম মানে মানে ঠাটা পড়া রোদ্দুর উঠে গেছে। আর এদিকে দেখো মানে মেয়েকে স্কুল হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে বাড়ি মানে ফিরছি। তো আমরা কোনো সময় টোটোতে আসি, আর বেশিরভাগ সময়টাতে এই স্কুলের ভ্যানটাতে করে আসি। তো দাদা যখন মানে স্কুলের বাচ্চাদের দিতে আসে, কম স্টুডেন্ট থাকে, তখন আমাদেরকেও নিয়ে নেয়, মানে নেয় বলে খুবই উপকার হয় আমাদের আসতে। নালে না উল্টো দিকের রাস্তা তো গলির ভেতর টোটো চট করে ঢুকতে চায় না, কিন্তু আবার রথবাড়ির মুখটা গেলে মানে টোটো একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। আর একাডেমি স্কুলের ভেতরটা বললে টোটো তো ঢুকতেই চায় না, আর যদিও বা মানে আসে তো উল্টো পাল্টা মানে দাম বলতে থাকে, বলে কুড়ি টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা এরকম বলতে থাকে, দশ টাকার ভাড়া। তো মেয়ে আর আমি এত রোদ্দুর আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন মনে হয় টোটো থেকে নেমেই যেন বাড়িটা যদি সামনে হতো খুবই ভালো হতো। টোটো থেকে নেমে খুব একটা দূরে না আমাদের বাড়িটা, মানে যেই বাড়িতে ভাড়া থাকি, তবুও আর হাঁটতে ইচ্ছা করছিলো না। তোমাদের তো বললামই আমার খুবই শরীরটা খারাপ লাগছে, নাক দিয়ে জল পড়ছে আর শরীর একদম সায় দিচ্ছে না। দুপুরবেলা এসে মেয়েকে নিয়ে আর খেতেও ইচ্ছা করছিলো না, কোনো রকমে মেয়েকে একটু ডাল ভাত খাইয়েই ঘুমিয়ে পড়েছি। আর সন্ধ্যেবেলা উঠে উঠেই আগে একটা প্যারাসিটামল খেয়েছি, না খেলে আমি একদমই মানে পারবো না। পরের দিন আমার ওদের দুজনেরই স্কুল আছে, তারপরে ঘরের কাজ, এত কিছু করব কখন আমি করতে পারবো না, শুয়ে থাকলে তো আর হবে না, ছোটো বাচ্চা থাকলে। আজকে আবার রাত্রেবেলাও আমার রান্না রয়েছে, মানে রান্না করতে ইচ্ছে করছে না, কি করব বুঝেই পাচ্ছি না। নাক দিয়ে অনবরত জল ঝরছে আর হাঁচি হচ্ছে, আর তো বললামই গা হাত পা প্রচণ্ড ব্যথা, ভালো লাগছে না। জানি না ঠাকুর করে যেন জ্বর না আসে, ওই প্যারাসি প্যারাসিটামলটা খেয়ে যেন শরীরটা ভালো থাকে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর অতি অবশ্যই কিন্তু যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা।